বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে উঠেছে আর্থিক দুর্নীতির গুরুতর অভিযোগ। তাহলে কি স্বৈরশাসকের হাত থেকে দেশকে স্বাধীন করে নিজেই দুর্নীতিতে জড়িয়েছেন হাসনাত?
সমন্বয়কদের মধ্যে যে আটজন ডাকাতি করতে গিয়ে ধরা খাইছে।
সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা।
সারজিসের দুই গালে জুতা মারো তালে তালে, এমন স্লোগানে রাজপথ দখল করেছে দেশের সাধারণ জনগণ। শুধু তাই নয়, সমন্বয়কদের অপকর্ম মানুষের কাছে প্রকাশ্যে এসেছে। তারা দেশের জন্য নয়, নিজেদের স্বার্থের জন্য জনগণকে বোকা বানিয়েছে। যারা টিউশনি করে কোনো মতে দিন পার করতো, তারা এখন কোটি টাকার মালিক। দেশের এই অবস্থার জন্য দায়ী সমন্বয়ক উপদেষ্টারা।
কেন সারজিস, উপদেষ্টা তো এখনো হও নাই, তাই না? তার আগেই আগে উপদেষ্টা হও, তারপর না হয় এত ব্যস্ত হইও। আমি কলে সবার নাম কয়ে দিব, বন্দে যে তেল জমিছে না, ওটা বাইর করে দিবে পাবলিক।
ঢাকা ইউনিভার্সিটিতে এমন কোন ছাত্র আছে কিনা যে ছাত্র টিউশনি করে সে প্রাইভেট কার চড়তে পারে? এরকম একটা ছেলে আছে, সেটা হচ্ছে হাসনাত।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা জনাব হাসনাত আবদুল্লাহর নাম তার সাথে জড়িয়েছে এবং যা যা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক।